Hello dear learners, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে কিভাবে ছোট ছোট Sentence দিয়ে ইংরেজি বলতে হয়। Let's get started. I অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া। তাহলে আমরা বলতে পারি I want, আমি চাই। টু গো অর্থ যেতে। তাহলে আমরা বলতে পারি I want to go, আমি যেতে চাই। দেয়ার অর্থ সেখানে। তাহলে আমরা বলতে পারি I want to go there, আমি সেখানে যেতে চাই। I want, আমি চাই, টু সে বলতে, সামথিং কিছু। তাহলে আমরা বলতে পারি I want to say something, আমি কিছু বলতে চাই। এভাবে আমরা আরও বলতে পারি I want, আমি চাই, টু do করতে, সামথিং কিছু। তাহলে I want to do something, আমি কিছু করতে চাই। I want, আমি চাই, টু ইট খেতে, সামথিং কিছু। তাহলে বলতে পারি আমি কিছু খেতে চাই। I want to eat something. I know, আমি জানি, হোয়ার টু গো, কোথায় যেতে হবে। তাহলে আমরা বলতে পারি আমি জানি কোথায় যেতে হবে। I know where to go. I know, আমি জানি, what to do, কি করতে হবে। তাহলে আমি জানি কি করতে হবে, এর জন্য হবে I know what to do. It is, এটি হয়, ইজি সহজ। তাহলে আমরা বলতে পারি এটি সহজ। It's easy. It is, এটি হয়, ডিফিকাল্ট কঠিন। তাহলে এটি কঠিন, এর জন্য আমরা বলতে পারি it's difficult. It is, এটি হয়, নাইস সুন্দর। তাহলে এটি সুন্দর, এর জন্য হবে it's nice. It is, এটি হয়, হট গরম। এটি হয় গরম, এর জন্য আমরা বলতে পারি it's hot. It is, এটি হয়, মাইন আমার। এটি আমার, এর জন্য আমরা বলতে পারি it's mine. টেল অর্থ বলা, মি অর্থ আমাকে। তাহলে আমরা বলতে পারি আমাকে বলো, টেল মি। টেল অর্থ বলা, হিম অর্থ তাকে। তাহলে তাকে বলো, এর জন্য হবে টেল হিম। টেল অর্থ বলা, দেম অর্থ তাদের। তাহলে আমরা বলতে পারি তাদের বলো, টেল দেম। শো অর্থ দেখানো বা দেখাও, মি অর্থ আমাকে। তাহলে আমরা বলতে পারি আমাকে দেখাও, শো মি। শো অর্থ দেখাও, হিম অর্থ তাকে।
তাকে দেখাও, Show him. I am, আমি হই, হ্যাপি, খুশি। তাহলে আমি খুশি, এর জন্য হবে I am happy. Starving অর্থ ক্ষুধার্ত। তাহলে আমি খুব ক্ষুধার্ত, এর জন্য হবে I am starving. ইট অর্থ খাওয়া। এখন যদি বলি আমি খাচ্ছি, তাহলে এর জন্য হবে I am eating. Do অর্থ করা। ইটের পরিবর্তে যদি আমরা ডো ব্যবহার করি তাহলে হবে আমি করছি, I am doing. আমি কাজ করছি, I am working. গো অর্থ যাওয়া। তাহলে আমি যাচ্ছি, এর জন্য হবে I am going. Play অর্থ খেলা করা। তাহলে আমি খেলছি, এর জন্য হবে I am playing. তারা খেলছে, They are playing. এটি কি? What is this? এটি একটি বই, This is a book. Dear viewers, এরকম আরো শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। Hello dear learners, would like to অর্থ হলো চাওয়া। তাহলে তোমরা কোনো কিছু চাওয়া অর্থে Would like to ব্যবহার করে Sentence make করতে পারবে। আর এ ধরনের Sentence make করতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো subject plus would like to plus ভার্বের base form plus object. For example, আমি যেতে চাই, I would like to go. আমি সেখানে যেতে চাই, I would like to go there. Viewers, এই সেন্টেন্সটি যদি খেয়াল করো তাহলে দেখবে প্রথমেই সাবজেক্ট I বসেছে, তারপর Would like to বসেছে, তারপর ভার্বের বেস ফর্ম গো বসানো হয়েছে, তারপর দেয়ার বসেছে। ডিয়ার লার্নার্স, তাহলে তোমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে এ ধরনের আরও শত শত Sentence খুব সহজে বলতে পারবে। যেমন, আমি কাজটি করতে চাই, I would like to do the work. আমি পানি পান করতে চাই, I would like to drink water. আমি গাড়ি চালাতে চাই, I would like to drive the car. আমি চা খেতে চাই, I would like to have tea. আমি ফুটবল খেলতে চাই, I would like to play football. আমি বাজারে যেতে চাই, I would like to go to the market. আমি কিছু বলতে চাই, I would like to say something. আমি তার সাথে দেখা করতে চাই, I would like to meet with him. আমি তার সাথে কথা বলতে চাই, I would like to talk to him. আমি তাকে জানাতে চাই, I would like to let him know. Dear learners, এভাবে তোমরা subject plus would like to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের শত শত Sentence খুব সহজে বলতে পারবে। আর এ ধরনের আরো শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।